তো হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমি কি আয়োজন করলাম দেখতেই পাচ্ছ। আজকে এই যে পুরি বানাবো, আর এখানে আছে ছোলার ডাল, দেখতে পাচ্ছ ছোলার ডালটা আমার রেডি। তো এখন এটা কড়াইতে দিয়ে দিব। যেহেতু আমাদের দেশ স্বাধীনের দিন পনেরোই আগস্ট, তার জন্য আজকে ভাবলাম যে কিছু একটা ভালো জিনিস খাওয়া যাক। প্রত্যেক দিন তো ভাত খাওয়াই হয়, তার জন্য আজকে কিন্তু এই পুরি আর ছোলার ডাল আমি রেডি করলাম। এই যে দেখো, আর কড়াইটার পুরো তেল গরম হয়ে গেছিলো, তার জন্য কালারটা এরকম হয়ে গেল। তো এখন আরো তৈরি করতে লাগবে, আর এদিকে প্রচন্ড গরম, আর কি আর করা যাবে, খেতে গেলে তো কষ্ট করতেই লাগবে। তো এই যে দেখো আমার ছোলার ডালটা কিরকম হয়েছে অবশ্যই বলবে। আর এদিকে কিন্তু আমার পুরি পুড়ে যাচ্ছে, তেল একদম পুরো গরম। তো এটা ঢাকা দিয়ে রেখে দেই, আর এটা নামিয়ে নেব। যেহেতু মানে আমি আটা দিয়ে বেলছি তার জন্য একটু কালো কালো হচ্ছে, আমি তেল দিয়ে বানাতে পারি না। আমি সবসময় পুরি তৈরি করলে এই যে আটা দিয়েই বেলি। তো বন্ধুরা, আমরা তো পনেরো আগস্টে কোনো জায়গায় ঘুরতে যেতে পারবো না, মানে যাওয়ার মতো কোনো জায়গাও নেই এমন, তার জন্যই ভাবছি বাড়িতে আমরা কিছু তৈরি করে খাবো, তারপরে বিকেলে একটু রিলস করব, বাড়িতে মানে করব। আর যদি জায়গা থাকতো তাহলে যেতাম মানে ঘোরার জন্য, সেভাবে কোনো জায়গাও পেলাম না, আর যাওয়ার কোনো এখন এতটাও ইচ্ছে নেই, যেহেতু শরীর টরীর এতটাও ভালো না, তার জন্য যা পারবো বাড়িতে এনজয় করব। এই যে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর তেলটা কিন্তু কালো হয়েছে, মানে আটা দিয়ে করছি তো তার জন্য, যেমনই হোক না কেন পুরি কিন্তু ফুলছে। যে দেখো এই যে। আর আজকের পুরি আর আমার আজকে পুরি বানানো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। এই যে দেখো, আমি কিন্তু ময়দা দিয়ে করছি না, এগুলো আমাদের বাড়ির আটা দিয়ে করছি, একদম ফুচকার মতন ফুললো। তো বন্ধুরা এই দেখো আমার কিন্তু পুরি বানানো একদম রেডি, গরমের মধ্যে তৈরি করলাম। আর এখন আমি একদম মুখ চুখ ধুয়ে রেডি হয়ে তারপর এদেরকে খাবার দিব। তাহলে চলো এখন আমি রেডি হয়ে আসি আগে। তো বন্ধুরা এই দেখো আমি একদম রেডি হয়ে চলে আসলাম রান্নাঘরে, ওদেরকে এখন খাবার দিব। তো এখন একজন আছে, একজনকে দিয়ে দিব। তাহলে চলো দেখতে থাকো আজকে আমার রান্নাঘরে রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে কমেন্ট করে, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো আমি একদম রেডি করে রেখেছি। তো এত কিছু করতে পারিনি, শুধু পুরি আর ছোলার ডাল। তাহলে এই যে দেখতে পাচ্ছ বসে পড়েছে, আমি খাবার দিয়ে দিচ্ছি, আর খেয়ে বলবে যে কেমন হয়েছে, ঠিক আছে?
তো দেখা যাক কি বলে, খেয়ে রান্না কেমন টেস্টি হয়েছে। তো আজকে যেহেতু মানে কি আর বলবো, দেশ স্বাধীন, তো আমাদেরও তো ইচ্ছে হয় যে একটু দেশ স্বাধীনের দিন মনটা একটু খুশি রাখি, একটু আনন্দ করি, তার জন্য আনন্দ করে কিন্তু আজকের এই রান্নাটা দুপুরবেলা করলাম। ঠিক আছে, কেমন হয়েছে?
দারুণ।
তাহলে আজকের ব্লগটা এ পর্যন্ত। তো পরের ব্লগ আরো আসবে নতুন নতুন। তাহলে সবাইকে টাটা।